আজ আমরা কোরআনের এমন একটা সূরা নিয়ে কথা বলবো যা মানুষের দৃষ্টিভঙ্গি, তার কাজকর্ম আর পরকালের হিসাব নিকাশকে একদম নতুন একটা আলোতে নিয়ে আসে। চলুন আজ আমরা সূরা আল জাসিয়ার গভীরে ডুব দেই, যার বার্তা আমাদের জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
শুধু এই একটা কথাই কিন্তু যথেষ্ট এই সূরার গুরুত্বটা বোঝার জন্য। মানে এটা শুধু পড়ার বিষয় না, এটা আসলে গভীরভাবে অনুধাবন করার বিষয়। চলুন এর আসল তাৎপর্যটা খুঁজে বের করার চেষ্টা করি।
যে কোনো কিছু ভালোভাবে বুঝতে হলে তার নামের অর্থটা জানা কিন্তু খুব জরুরি, আর সূরা আল জাসিয়ার নামের মধ্যেই এর মূল বার্তাটা লুকিয়ে আছে।
আচ্ছা, তাহলে একটু বিস্তারিত জানা যাক। এটা হলো কুরআনের ৪৫তম সূরা, আর এতে মোট ৩৭টি আয়াত আছে। সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এর নামের মধ্যেই কিন্তু একটা গভীর অর্থ লুকিয়ে আছে, যা বিশ্বাসী আর অবিশ্বাসীদের শেষ পরিণতির মধ্যে যে বিশাল পার্থক্য সেটা তুলে ধরে।
তাহলে মূল শব্দটা হল আল জাজিয়া, যার মানে হল প্রতিফল বা প্রতিদান। এর তাৎপর্যটা কি? তাৎপর্যটা হল মানুষের কোনো কাজই আসলে বৃথা যায় না। প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট পুরস্কার বা শাস্তি ঠিক করা আছে। এ আয়াতটা আমাদের একদম পরিষ্কার করে মনে করিয়ে দেয় যে কোনো কিছুই কিন্তু আল্লাহর দৃষ্টির বাইরে না। আমাদের ছোট হোক বা বড়, সব কাজেরই হিসাব রাখা হচ্ছে। আর এই ধারণাটাই কিন্তু পুরো সূরাটার ভিত্তি তৈরি করে দিয়েছে।
এই সূরাটা আমাদের সামনে দুটো একেবারে পরিষ্কার রাস্তা তুলে ধরে। একটা হলো বিশ্বাসের আর অন্যটা অবিশ্বাসের। আর এই দুটো রাস্তার শেষটাও কিন্তু একদমই আলাদা।
এখানে দুটো পথের পার্থক্যটা কিন্তু খুব স্পষ্টভাবে চোখে পড়ার মতো। একদিকে বিশ্বাসীরা তাদের ঈমানের কারণে সুরক্ষিত, আর তাদের জন্য আছে শান্তি আর পুরস্কারের প্রতিশ্রুতি। আর অন্যদিকে যারা শুধুই অনুমান আর মিথ্যার পেছনে ছোটে, তাদের জন্য অপেক্ষা করছে সংকট আর কঠিন শাস্তির সতর্কবার্তা। আর এই আয়াতটা কি চমৎকারভাবে বিশ্বাসীদের জন্য চূড়ান্ত পুরস্কারের কথা বলছে। শুধু বিশ্বাসী না, এর সাথে সৎকর্মের মাধ্যমে কিভাবে আল্লাহর সেই প্রতিশ্রুতির যোগ্য হওয়া যায় সেই পথটাও দেখানো হয়েছে। এটা কিন্তু এক বিরাট আশার কথা।
তো এই যে দুটো আলাদা পথের কথা বলা হলো, এই বিভাজনটাই আমাদের সেই চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যায়। সূরার একদম কেন্দ্রবিন্দুতে আছে সেই বিশেষ দিনটা, যেদিন সব হিসাব নিকাশ শেষ করা হবে।
খুবই সহজ একটা কথা, কিন্তু এর শক্তি আর গভীরতা অনেক বেশি। আমাদের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা কাজ, সব কিছুই কিন্তু রেকর্ড করা হচ্ছে।
এই সচেতনতাটাই আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে।
এই হাদিসটা কোরআনের ওই একই বার্তাকে আরও বেশি শক্তিশালী করে তোলে। মানে কোনো কাজকেই ছোট করে দেখার সুযোগ নেই। একটা ছোট্ট ভালো কাজের যেমন পুরস্কার আছে, ঠিক তেমনি একটা ছোট মন্দ কাজেরও হিসাব দিতে হবে।
আচ্ছা, জাসিয়া শব্দটার একটা আক্ষরিক অর্থ হল নতজানু হওয়া। এখান থেকেই কিন্তু সেই ভয়াবহ দিনের একটা ছবি পাওয়া যায়, যখন সব মানুষ বিচারের জন্য আল্লাহর সামনে নতজানু হয়ে দাঁড়িয়ে থাকবে। এই দৃশ্যটা ভাবলেই বোঝা যায় সেদিনের পরিস্থিতিটা কতটা গম্ভীর হবে।
শুধু পরকালের প্রস্তুতির কথাই না, এই সূরা কিন্তু আমাদের এই জীবনেও শান্তি আর সাফল্যের পথ দেখায়। চলুন এবার দেখি এর শিক্ষাগুলো কিভাবে আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগানো যেতে পারে।
এই সূরাটা পাঠ করলে যে শুধু আধ্যাত্মিক উন্নতি হয় তা না, এর কিছু বাস্তব উপকারও আছে। এটা মানসিক শান্তি বাড়ায়, দুশ্চিন্তা কমায় আর আমাদের ভেতরে এক ধরনের দায়িত্ববোধ তৈরি করে। মানে এটা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে আর নৈতিকভাবে একটা স্বচ্ছ জীবন চালাতে সাহায্য করে।
তাহলে প্রশ্ন আসতেই পারে, কিভাবে এর থেকে সবচেয়ে বেশি সুফল পাওয়া সম্ভব? আচ্ছা, এখানে বলা হচ্ছে তাহাজ্জুদের সময় পাঠ করলে আল্লাহর নৈকট্য পাওয়া যায়, আবার কোনো বিপদাপদ বা অসুস্থতার সময় পাঠ করলে সাহায্য আর ধৈর্য পাওয়া যায়। তবে সবচেয়ে জরুরি হল এর শিক্ষাটাকে আমাদের প্রতিদিনের জীবনে সততা আর ন্যায্যতার মাধ্যমে কাজে লাগানো।
এই হাদিসটা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে শুধু মুখে মুখে পড়াই কিন্তু যথেষ্ট না। যখন কোনো কিছু হৃদয় দিয়ে মানে মন দিয়ে অনুধাবন করে পড়া হয়, তখনই আল্লাহ আমাদের অন্তরকে জ্ঞানের আলোয় ভরিয়ে দেন। আসল চাবিকাঠিটা হল আন্তরিকতা।
তো সব আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি এটা সত্যি বিশ্বাস করা হয় যে প্রত্যেকটা কাজের হিসাব হবে এবং তার প্রতিদান নিশ্চিত, তাহলে মানুষের প্রতিদিনের ছোট বড় সিদ্ধান্তগুলো কি একই রকম থাকবে, নাকি পুরোপুরি বদলে যাবে? এটা কিন্তু গভীরভাবে ভাবার মতো একটা বিষয়।